আসসালামু আলাইকুম। এই যে আজকে আমি চলে যাচ্ছি, এটা লং আইল্যান্ডের ডেলি স্টেন সাবওয়ে। ওয়েট করতেছি ট্রেনের জন্য, ওরা গাড়ি এখানে parking করে
The seven forty-seven train to Grand Central is now arriving on track one. Please activate e-tickets now and step over the gap when boarding.
Train আসতেছে এখন। দেখেন এটা দোতলা ট্রেন, কি সুন্দর তাই না? এই দেখেন পিপল উঠতেছে যাইতেছে।
This station is Jamaica. As you leave the train, please step over the gap between the train and the platform.
ট্রেনগুলো দেখেন, দোতলা ট্রেন। আপনাদের একটু দেখাচ্ছি ভিডিও করে, সুন্দর ট্রেনগুলো দেখেন। আর এখানে যে নিচে যাওয়ার যে স্টেয়ার।
I sweep it, I sweep it.
আমরা কিন্তু রেগুলার সাবওয়ে স্টেশন ব্যবহার করি, বাট ছেলে তো এখন লং আইল্যান্ডে বাড়ি কিনছে, এখন লং আইল্যান্ডের ট্রেনগুলো একটু অন্যরকম আরই। যাই হোক, আজকে সেই লং আইল্যান্ডের ট্রেনে, দোতলা ট্রেনে উঠলাম, কারণ ম্যানহাটনে গাড়ি নিয়ে যাওয়া যায় না, রাখার অনেক ঝামেলা হয়ে যায়। তো ওরা সাবওয়ে গাড়ি রেখে তারপর ট্রেন নেয়। তো আমাকে এখন ড্রপ করে আসবে, বাসে উঠে দিবে, তারপর এখান থেকে আমার হাজবেন্ড পিক করে নিবে। আর এখন আরেকটা ট্রেন ক্রস হইতেছে, দেখা যাচ্ছে কিনা জানি না। বাংলাদেশ রেল স্টেশনের কথা মনে করে আমাদের দেশের ট্রেনের ভিতরে কত চানাচুর, বাদাম বাছি, কত কিছু পাওয়া যায় তো, তাই না? তবে এখানে দূরের যে ট্রেনগুলো এক স্টেট থেকে ওই স্টেটে, এক স্টেটে যায়, সেগুলির মধ্যে অবশ্য খাওয়া দাওয়ার ইয়ে আছে। এই যে আমরা পোর্ট অথরিটি চলে আসছি, বাসের জন্য ওয়েট করতেছি। এই লোকেশনে আমি আগে কাজ করছি, দেখাই আপনাদের একটু ঘুরে ঘুরে।
উপরে আমাদের স্টোরগুলো ছিল, হাডসন গ্রুপ। এই যে আমি বাসে উঠে পড়ছি, দোয়া করেন যেন সুস্থ সহি সালামতে যায় পৌঁছতে পারি। মায়া লাগে বড় পোলা সবাই লেগে। এই হলো ম্যানহাটনের হাডসন রিভার। দেখেন দিনের বেলা পানিগুলো মনে হয় স্টিল হয়ে আছে। আমি অলমোস্ট চলে আসছি ফিলাডেলফিয়াতে। আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি পিটারসনের বাসে এসে পড়ছি, হাজবেন্ড আসতেছে। সুন্দর একটা ভিউ। হাজবেন্ড কই? ওয়েট করতেছি হাজবেন্ড আসার জন্য।
You have why? Because the ticket now is full. You can't tell me. They will have to
দোয়া করেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। Thank you for watching my video. Okay, আসসালামু আলাইকুম।